Hello everyone, welcome to B M Education channel. Public Service কমিশনের এইমাত্র একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হলো এবং এখানে দু হাজার আঠেরো সালে যে একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল ফায়ার অপারেটর, সেখানে অনেকেই ফর্ম ফিল আপ করেছিল এবং শেষ পর্যায়ে গিয়ে অনেকেই কিন্তু হয়তো এক বা দুই নম্বরের জন্য তারা সিলেক্টেড হয়নি। তো আজকে পাবলিক সার্ভিস কমিশন আর একটা লিস্ট, সেকেন্ড লিস্ট আর কি হয়তো বের করলো তারা। তো সেখানে আর কি অনেকের নাম রয়েছে এবং লাস্টে একটা কাট অফও রয়েছে। তোমরা যারা যারা সেই পরীক্ষায় অল্পের জন্য হয়তো বাদ গেছো, তারা অবশ্যই তোমাদের নামটা দেখে নাও যদি থেকে থাকে। এবং এখানে ইউআর থেকে শুরু করে O B C, A B, S C, S T প্রত্যেকেরই একটা কাট অফ আর কি নতুন করে দেওয়া হয়েছে এবং তোমাদের প্রত্যেকের নাম তোমরা কিন্তু এই জায়গাটায় আর কি পেয়ে যাবে যারা যারা আর কি সিলেক্টেড হয়েছো। তাই তোমরা যারা যারা ইন্টারভিউ দিয়েছিলে তারা অবশ্যই একবার এখান থেকে সার্চ করে নিজেদের নাম দেখে নাও।